শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব ফাংশন নিয়ে। দেখো, বোর্ডে একটি প্রশ্ন অলরেডি উল্লেখ করা হয়েছে, আমরা চেষ্টা করব এই প্রশ্নটি সমাধান করার জন্য। দেখো, প্রশ্নটা বলছে f of x equal x square plus 1 by x square minus 2 হলে x এর কোন মানের জন্য f of x equal 8 হবে। অর্থাৎ f of x এর মান দেওয়া আছে 8, সেখানে শুধুমাত্র আমাকে বের করতে হবে x এর মানটা। আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে প্রশ্নটাকে উল্লেখ করব। F of x equal x square plus 1 by x square minus 2, বা এই f of x equal যেহেতু 8 উল্লেখ করা আছে, আমরা এই f of x এর জায়গায় 8 লিখতে পারি, সমান সমান x square plus 1 by x square minus 2। আমি এটাকে একটা সূত্রের সাথে মিলাই, দেখো তো a square plus b square আছে, মাইনাস 2 আছে। সাধারণত যে সূত্রগুলো আমাদের জানা মৌলিক সূত্র হিসাবে, সেখানে হচ্ছে a plus b whole square আর হচ্ছে a minus b whole square। A square plus b square minus 2ab যদি লেখা যায়, তাহলে সূত্রটা হচ্ছে a minus b whole square, যেটা আমরা a square minus 2ab plus b square হিসাবে লিখি। এভাবে লেখা যায়, কোনো সমস্যা নাই। তো এইটাকে এখানে মিলাও, a square আছে, b স্কোয়ারটাও আছে, মাইনাসও আছে, 2ও দেওয়া আছে, শুধু নাইকে a এবং b, এই a এবং b কে এই দুইজনেই তো। তাহলে আমার এখানে a b হবে x, অর্থাৎ স্কোয়ার ছাড়া, যেমন a square এখানে স্কোয়ার ছাড়া আছে, তেমনি ভাবে b বলতে 1 বাই x, এই যে 1 বাই x, হুবহু সূত্রটা মিলে গেছে কিনা। এখন প্রশ্ন হতে পারে এখানে যে 2 লেখা ছিল, x আর 1 বাই x তো লেখা ছিল না, x by R 1 by x টা মূলত কাটাকাটি করে এই অবস্থায় চলে আসছে। আমাকে যেটা করতে হবে সূত্র মিলানোর জন্য সেই x এবং 1 বাই x অর্থাৎ a ও b কে আনতে হবে। কথা কি বুঝতে পারছি? তাহলে পরের লাইন 8 8 এর জায়গায় আছে, এটাকে আমরা লিখতে পারি a minus b whole square, এখানে square a minus b whole square, ঠিক আছে না? এবার দেখো তো, তাহলে a minus b whole square পাইছি আমরা। এর পরের line x minus 1 by x whole স্কোয়ারটাকে আমরা বাম পক্ষে নিয়ে আসি আর এটাকে ডান পক্ষে নিয়ে যাই। তাহলে এবার একটু দেখো, x minus 1 by x এর মান পাচ্ছি আমরা √8। এবার আমরা মাইনাস ওয়ালা বের করছি যে প্লাস ওয়ালা বের করার চেষ্টা করব, কেন? যাতে দুইজনের মধ্যে একজন মাইনাস ওয়ালা আর একজন হচ্ছে প্লাস ওয়ালা, বের করতে পারলে তাদেরকে যোগ করলেই তো x বের হয়ে যাচ্ছে, যেটা আমাদের x এর মান হিসেবে কাউন্ট করা হবে। আমরা এই জায়গায় এসে একটা সূত্রকে অ্যাপ্লাই করতে পারি। আমরা জানি X plus one by x whole square সমান সমান x minus one by x whole square plus 4ab। সূত্রটা সবারই জানা, a plus b whole square সমান সমান a minus b whole square plus 4ab। আমরা এখানে এসে যেটা করব, এই যে x minus one by x এর মানটা রেডি করে রাখছে অলরেডি √8, আমরা এখানে বসাইতে পারি, প্লাস প্লাস ফোর এর জায়গায় ফোর, এটা চলে গেছে। এবার একটু খেয়াল করে দেখো, x plus one by x, এই স্কোয়ারটা ওই সাইডে পাঠালে কি আসতেছে? রুট হয়ে আসতেছে। স্কোয়ার আর রুট কাটাকাটি গেলে থাকে এখানে 8 প্লাস প্লাস এই ফোর, এই সেই ফোর। পরের line x plus one by x সমান সমান দেখো তো 8 আর 4 যোগ করলে 12 পাচ্ছি। আমরা দুইটা ইকুয়েশন পেয়ে গেলাম। দুইটা ইকুয়েশনের মধ্যে এবার আমরা কি করতে পারি, এই যে কথাটা বলছিলাম যোগ করতে পারি। যোগ করলে আমরা x এর মান অনায়াসে পেয়ে যাচ্ছি। 1 নং ও 2 নং সমীকরণ যোগ করে পাই। 1 নং সমীকরণে কি ছিল? X minus one by x plus 2 নং সমীকরণটা ছিল x plus one by x। আমরা বাম পক্ষে যোগ করছি, সেম ভাবে ডান পক্ষের যোগ। ডান পক্ষে 1 নং সমীকরণে ছিল √8 প্লাস 2 নং ছিল √12। দেখো এই জায়গায় এসে 1 by root x, 1 by x, 1 by x কাটাকাটি চলে গেছে, তাহলে x কয়টা থাকতেছে? দুইটা x, এই দুইটা x সমান সমান। দেখো আমরা এটাকে লিখতে পারি 4 দুগুণা 8 প্লাস 3 4 12, তাহলে 4 গুণ 3 লেখা যাচ্ছে। পরের লাইন দেখো তো 2x equal এই যে রুট ফোর এ ফোর এবং টু দুইজনের উপরে তো আছে, অর্থাৎ ফোর এর উপর রুট আছে, টুর উপর আছে। ফোর এর উপর রুট দিলে কত থাকতেছে আমাদের এখানে? 2 থাকতেছে, আর টুর উপর দিলে √2 থাকতেছে, প্লাস এসে প্লাস ফোর এর উপর যদি তুমি রুট দাও 2 আসতেছে, আর থ্রির উপর দিলে √3। এগুলো আমরা বুঝি, তাই এখানে বিস্তারিত বললাম না। দেখো তো এই টুটা গুণাকারে ছিল, ওদিকে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। এই দুইজনের মধ্যে টু কমন নেওয়া যাচ্ছে, তাহলে থাকে √2 প্লাস √3, বা এক্স এর মান দাঁড়ালো তাহলে √2 প্লাস √3। যে মানটা আমাদের প্রশ্নে চাইছিল এক্স এর মান কত, আমরা এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি। সুতরাং নির্ণীয় মান √3 প্লাস √2। তাহলে প্রশ্ন যেটা বলছে আমাকে, ফাংশনটা এত হলে x এর কোন মানের জন্য f of x equal কত হবে? 8 হবে। অর্থাৎ x এর মান √3 প্লাস √2 হলেই কেবল ফাংশনটার মান 8 হবে। এটাই আমাদের প্রশ্ন ছিল, আমরা সমাধান করে ফেলছি। আশা করি সবাই বুঝে গেছো। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।